আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব প্রবাহী গতিবিদ্যা বা Fluid Dynamics. তো এটা মাস্টার্সের একটি সাবজেক্ট। তো প্রথমেই প্রথম অধ্যায়টা আছে হচ্ছে প্রারম্ভিক ও নেভিয়ার স্টোকসের সমীকরণ। এই যে অধ্যায়টি প্রারম্ভিক ও নেভিয়ার স্টোকসের সমীকরণ। এখানে প্রথম একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, যেটা 21 সালেও এসেছিল এবং 15 সালেও এসেছিল, যে নিউটনের সান্দ্রতা সূত্র ব্যাখ্যা করো। আচ্ছা, অনেকেই কমেন্টে বলবেন যে হচ্ছে এটার পিডিএফ ফাইল দেন বা ছবি দেন, তো এটা কিভাবে পাবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কোথাও বুঝতে না পারলে কমেন্ট করবেন অবশ্যই। আচ্ছা, এখানে নিউটনের সান্দ্রতা সূত্র ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো নিউটনের সান্দ্রতা সূত্রটা আসলে কি সেটা আগে আমরা একটু দেখি। তো নিউটনের সান্দ্রতা সূত্র বলের হচ্ছে সান্দ্রতা সূত্র সম্পর্কে একটি মৌলিক নীতি ব্যাখ্যা করে। নিউটনের যে সান্দ্রতা সূত্রটা রয়েছে সেটা আবার এই যে বলের সান্দ্রতা সূত্র, এটা সম্পর্কে একটা মৌলিক নীতি ব্যাখ্যা করে। এই যে সূত্র অনুযায়ী, অর্থাৎ এই বলের যে সান্দ্রতার নীতিটি আছে, এটা সূত্র অনুযায়ী কোনো তরলের দুইটি সন্নিহিত বাহু স্তরের মধ্যকার কৃন্তন চাপ এবং ওই তরলের স্তরগুলোর বেগের পার্থক্যের হারের সমানুপাতিক। আচ্ছা, একটু সহজ ভাষায় যদি বলি যে হচ্ছে কৃন্তন চাপ, এই যে কৃন্তন চাপটা এই তরলের স্তরগুলোর অর্থাৎ বেগের পরিবর্তনের হচ্ছে সমানুপাতিক। অর্থাৎ ধরুন কৃন্তন চাপ যদি আমার এক্স হয়, তাহলে বেগের পার্থক্যটা হবে হচ্ছে ধরে নিলাম ওয়াই, এটা মূলত সমানুপাতিক, এটাই কিন্তু বলা আছে এখানে। তো এটাই মূলত হচ্ছে নিউটনের সান্দ্রতার সূত্র। আচ্ছা, এখন কৃন্তন চাপকে মূলত প্রকাশ করা হয় হচ্ছে টাউ দ্বারা, এবং তরলের স্তরগুলোর হচ্ছে বেগের পার্থক্য অর্থাৎ বেগের যে হচ্ছে পরিবর্তনের হার, সেটাকে আমরা প্রকাশ করি নিউটনের সূত্র অনুযায়ী ডিইউ ডিভাইডেড ডিওয়াই দ্বারা। তো এই সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে ইকুয়াল মিউ লেখা যায়। এখন এই টাউ সমান লেখা যায় হচ্ছে, টাউকে আমরা বলবো কৃন্তন চাপ, টাউ হচ্ছে আমাদের কৃন্তন চাপ, যেটা তরলের স্তরের প্রতি একক ক্ষেত্রফলের প্রযুক্ত বল। আচ্ছা, আর মিউটা হচ্ছে আমাদের সান্দ্রতা গুণাঙ্ক, অর্থাৎ এই যে আমরা সমানুপাতিক চিহ্নটা তুলে দিয়ে ইকুয়াল এবং মিউ নিয়ে এসেছি, এটা হচ্ছে আমাদের সান্দ্রতার গুণাঙ্ক, তরলের ঘনত্ব এবং আঠালো ভাবের পরিমাপ যেটা।
আর আমাদের অবশিষ্ট থাকলো এই যে ডিইউ ডিওয়াই, এটা মূলত আমাদের হচ্ছে বেগ গ্রেডিয়েন্ট বা তরলের গতিবেগের পরিবর্তনের হার লম্ব স্তরের দিকে। হ্যাঁ, আচ্ছা, এখন এটা আমাদের ব্যাখ্যা চেয়েছে। আমরা দেখতে পেলাম যে কোনটা আসলে কি, টাউ হচ্ছে কৃন্তন চাপ, মিউ হচ্ছে সান্দ্রতা গুণাঙ্ক, ডিইউ ডিওয়াই হচ্ছে আমাদের বেগ গ্রেডিয়েন্ট বা গতিবেগের পরিবর্তনের হার। তো এটা আমরা ক্লিয়ার হলাম। এখন আমাদের চেয়েছে ব্যাখ্যাটা আপনারা এইভাবে দিবেন, যদি কোনো তরলের যেমন পানি বা তেল দুইটি সমান্তরাল প্লেটের মধ্যে থাকে, ধরুন এখানে একটা প্লেট, এখানে একটা প্লেট, এই প্লেট দ্বয় একে অপরের উপর সমান্তরাল আছে এবং একটি প্লেট গতিশীল হয়, ধরুন এই প্লেটটি যদি গতিশীল হয় তাহলে তবে তরলের স্তরগুলো একে অপরের উপর পিছলে যাবে। এখানে যে তরল রয়েছে, এই ধরুন এই প্লেটটায় এখানে যে তরলগুলো রয়েছে সেটা এই প্লেট এবং এই প্লেটকে একে অপরকে কিন্তু পিছলে নিয়ে যাবে, যেহেতু সমান্তরাল অবস্থায় আছে, তো একে অপরকে পিছলে যায়। এই পিছলানোর প্রতিরোধকেই মূলত সান্দ্রতা বলে। আচ্ছা, নিউটনের সূত্র অনুযায়ী এই প্রতিরোধই আসলে কৃন্তন চাপ, প্রতিরোধকে আমরা কৃন্তন চাপ বলি। তো তরলের সান্দ্রতা গুণাঙ্ক এবং বেগের পরিবর্তনের হারের গুণফলের সমান। তরলের যে সান্দ্রতা গুণাঙ্ক আছে অর্থাৎ হচ্ছে আমাদের মিউ এবং বেগের পরিবর্তন অর্থাৎ বা বেগ গ্রেডিয়েন্ট, এটার হচ্ছে গুণফলের সমান কোনটা, কৃন্তন চাপ। আসলেই কি তাই? আসলেই তাই। দেখুন এখানে কৃন্তন চাপটা হচ্ছে সান্দ্রতার গুণাঙ্ক এবং বেগ গ্রেডিয়েন্টের এই দুটার গুণফলের কিন্তু সমান। তো এটাই আসলে ব্যাখ্যা। আচ্ছা, আমরা একটু যদি উদাহরণ দিই, আমাদের প্রশ্ন কিন্তু তোর এ পর্যন্তই শেষ। আমরা যদি উদাহরণ একটু দেখি, কোনো কিছুর উদাহরণ দেখলে সেটা সহজে মনে থাকে। যেমন মোটরের তেলের সান্দ্রতা বেশি, তাই স্তরগুলোর মধ্যে বেশি বেগ গ্রেডিয়েন্ট তৈরি হয়, অর্থাৎ গতিবেগ বেশি তৈরি হয়। আর পানির হচ্ছে কম সান্দ্রতা হওয়ায় এর বেগ গ্রেডিয়েন্ট এখানে সান্দ্রতা হবে, সান্দ্রতা হওয়ায় বেগ গ্রেডিয়েন্ট হচ্ছে, অর্থাৎ বেগ গ্রেডিয়েন্ট মানে কিন্তু স্তরগুলোর গতিবেগের পরিবর্তনের হার তুলনামূলক কম থাকে পানির ভেতরে। আর নিউটনিয়ান ফ্লুইডটা আসলে কি, যে তরলে নিউটনের সূত্র মেনে চলে, যেমন পানি এবং বায়ু, এটা নিউটনের সূত্র মেনে চলে, এজন্য এটা হচ্ছে নিউটনিয়ান ফ্লুইড, মানে নিউটনের সূত্রটা মেনে চলে। আর যে নন নিউটনিয়ান ফ্লুইড, যে তরল হচ্ছে নিউটনের সূত্র মেনে চলে না, যেমন রক্ত, কেচাপ। কেচাপ আসলে কি টমেটো সস বা যে চাটনিটা থাকে এটা। আশা করি আপনারা উদাহরণ সহকারে প্রশ্নের ব্যাখ্যাটা বুঝতে পেরেছেন। এখন এই যে নোটটা, এই হ্যান্ড নোটটার আপনারা যদি পিডিএফ ফাইল নিতে চান তাহলে নিচে হচ্ছে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা এই পিডিএফ ফাইলটা নিতে পারেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।